বিদ্যার দেবী সরস্বতী পুজো উপলক্ষে হাইলাকান্দি জুড়ে উৎসবের আমেজ। রাত পোহালে বাগদেবী সরস্বতীর আরাধনায় মাতবে গোটা বরাক উপত্যকা। জেলার বিভিন্ন স্কুল, কলেজ, সঙ্গীত বিদ্যালয়, সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন বাড়িতে আয়োজিত হবে পুজোর অনুষ্ঠান। সরস্বতী পুজোকে ঘিরে তাই জমে উঠেছে বাজার। প্রতিমা, পুজোর সামগ্রী এবং সাজসজ্জার দোকানে ক্রেতাদের উপচে পড়া ভিড়। রাস্তার ধারে সারি সারি প্রতিমা বিক্রির জন্য রাখা হয়েছে। ছোট প্রতিমা পাঁচশো টাকা, বড় প্রতিমা তিন হাজার টাকার দাম কাছাকাছি। প্রতিমা পছন্দ করে নিয়ে যাচ্ছেন ভক্তরা। আগামীকাল দেবীকে পুষ্পাঞ্জলি দেওয়ার প্রস্তুতি চলছে পুরো দমে। হাইলাকান্দির সর্বত্রই এখন উৎসবের আমেজ। পুজোর দিন শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ছাত্রছাত্রীদের ঢল নামবে, থাকবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রসাদ বিতরণ। সরস্বতী পুজোকে কেন্দ্র করে ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি সৃষ্টি হবে এক আনন্দমুখর পরিবেশ। দেবী সরস্বতীর আশীর্বাদে জ্ঞান এবং বিদ্যার আলোয় আলোকিত হবে সকলের জীবন, এই কামনাতেই মেতে উঠেছেন হাইলাকান্দির পুজোর আয়োজন।
শ্রী বসন্তী পঞ্চমী তিথি আমাদের শুরু হয়েছে দুপুর বারোটা থেকে। সবার মধ্যে সরস্বতী মূর্তি প্রতিমা কেনার সেই তোড়জোড় শুরু হয়েছে, আমরাও তাই কিনতে এসেছি। স্বাভাবিকভাবে একটা সুন্দর পরিস্থিতি, এখানে বাতাবরণ সৃষ্টি হয়েছে সমগ্র হাইলাকান্দিতে। স্কুল, তারপর সঙ্গীত বিদ্যালয়, এগুলোতে তার সাথে মানুষের ঘরে পুজো অনুষ্ঠিত হয়। তো একটা সুন্দর মুহূর্ত বাতাবরণ আছে সরস্বতী পূজার সেই সময়তে আমরা সেটা সবাই মিলে আনন্দ উপভোগ করি হাইলাকান্দিবাসী। তো হাইলাকান্দিবাসী সবাইকে বসন্ত পঞ্চমীর আন্তরিক শুভেচ্ছা জানাই।
তো আজকে আপনি এখানে মূর্তি কিনতে এসেছেন?
হ্যাঁ, মূর্তি কিনতে এসেছি।
আচ্ছা, কিনা হয়ে গেছে?
হ্যাঁ, কিনা হয়ে গেছে, আগে থেকে পছন্দ করে রেখেছিলাম। তো সরস্বতী মাকে এখন ঘরে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা। তো আ- আগামীকাল
আগামীকাল পুজো হবে, যেহেতু আগামীকাল নটা সাতান্ন মিনিটে বসন্ত পঞ্চমীটা তিথিটা ছাড়বে, তাই আমরা আগামীকালকে পুজোটা করছি।
গত বছরের তুলনায় এ- এবার একটু বেশি, মানে মানুষ উৎসাহিত, সব বেরিয়ে এসছে।
একটু বেশি আছে, বেশি আছে। হ্যাঁ, হ্যাঁ, ভালোই আছে।
তো ক- কটা পর্যন্ত আপনাদের চলবে এটা?
মোটামুটি দশটা,
রাত্রে দশটা।
রাত্রে দশটা অবধি।
আর সকাল কটা থেকে কটা?
সকাল সাড়ে রাত্রে আসলাম।
ও, আপনি কোথা থেকে এসেছেন এখানে?
হ্যাঁ,
কোথা থেকে এসেছেন?
এটা ইয়া পানি বেড়া থেকে।
আচ্ছা, তো আপনাদের মানে যেটা মূর্তির রেট লোয়েস্ট কত নিচে মানে?
লয়েস্ট নিচে সাড়ে আটশো, লয়েস্ট নিচে নিচে আশি টাকা, উপরে গেছে সাড়ে আটশো।
হ্যাঁ হ্যাঁ, আশি টাকার উপরে।